ফিলিস্তিন নিয়ে যেসব ভবিষ্যৎবাণী করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, উম্মাহ কণ্ঠের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ফিলিস্তিন নিয়ে যেসব ভবিষ্যৎবাণী করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে শামদেশ বলতে যেসব অঞ্চলকে বোঝানো হতো তাদের মধ্যে অন্যতম ফিলিস্তিন ভূখণ্ড। শামদেশ বলতে বোঝায় বর্তমান সময়ের সিরিয়া, জর্ডান, লেবানন ও ঐতিহাসিক ফিলিস্তিন ভূখণ্ড। বিশেষ করে বাইতুল মুকাদ্দাস ও তার আশেপাশের এলাকা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কিছু ভবিষ্যৎবাণী আছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুসারে ভবিষ্যতে এ অঞ্চল পরিণত হবে মুসলিম বাহিনীর ঘাঁটিতে। অতীতে এটি ছিল নবী ও রাসূলদের পবিত্র ভূমি। কেয়ামতের পূর্বে এখানেই আসমান থেকে অবতরণ করবেন ঈসা আলাইহিস সালাম। দাজ্জালের অবসান ঘটবে এ ভূমিতেই এবং এখানেই ঘটবে কেয়ামতের নিষ্পত্তিমূলক মহাসংঘর্ষ। শামের ভূমি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু ভবিষ্যৎবাণী করেছেন। বিশেষ করে বাইতুল মুকাদ্দাস ও আশেপাশের অঞ্চল নিয়ে অসংখ্য হাদিস রয়েছে, যা ভবিষ্যতের গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহের ইঙ্গিত দেয়। ফিলিস্তিন নিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া গুরুত্বপূর্ণ ৭টি ভবিষ্যৎবাণী দেয়া হল। ১. সত্যবাদী দলের অবস্থানস্থল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, তার উম্মতের মধ্যে সবসময় একটি বিশেষ দল থাকবে যারা সত্যের পথে অবিচল থাকবে এবং নিরন্তর সংগ্রাম চালিয়ে যাবে। আল্লাহর সহায়তা তাদের সঙ্গে থাকবে এবং কেউ তাদের ক্ষতি করতে পারবে না। কিয়ামত পর্যন্ত তারা বিজয়ের অবস্থানে থাকবে। হাদিস অনুযায়ী এ দলটির অবস্থান হবে শাম অঞ্চলে। মুগিরা ইবনে শোবা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের একটি দল সবসময় সত্যের উপর বিজয়ী থাকবে, এমনকি কিয়ামত এসে যাবে আর তারা তখনও বিজয়ী থাকবে। বুখারী ৭৩১১। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের একটি দল সবসময় সত্যের উপর প্রতিষ্ঠিত থাকবে। তারা শত্রুর বিরুদ্ধে সাহসিকতায় টিকে থাকবে এবং শত্রুরা তাদের বিরুদ্ধে কিছুই করতে পারবে না, শুধু দুর্ভিক্ষ ছাড়া কোনো ক্ষতিই তাদের সাধন করতে পারবে না। এ অবস্থা কেয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। সাহাবীরা তখন জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, তারা কোথায় অবস্থান করবে? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা বাইতুল মুকাদ্দাস ও তার পার্শ্ববর্তী এলাকায় থাকবে। মুসনাদে আহমদ ২২৩২০।
২. মুসলিমদের দ্বিতীয় হিজরত ভূমি। সাধারণভাবে হিজরত বলতে বোঝায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের মক্কা থেকে মদিনায় গমন। তবে এক হাদিসে ভবিষ্যতের এক বিশেষ হিজরতের কথাও বলা হয়েছে, যা সংঘটিত হবে শাম অঞ্চলে। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, প্রথম হিজরতের পর শিগগিরই আরেকটি হিজরত হবে। সে সময় দুনিয়ার সর্বোৎকৃষ্ট মানুষ হবে তারা যারা ইব্রাহিম আলাইহিসসালামের হিজরত ভূমি শাম দেশে অবস্থান করবে। আর পৃথিবীতে সবচেয়ে অধপতিত মানুষরা বাকি থাকবে যাদের ভূমি তাদের ছুঁড়ে ফেলবে। আল্লাহ তাদের ঘৃণা করবেন এবং ফিতনার আগুন তাদের ঘিরে ধরবে। তারা যেখানে যাবে সঙ্গে থাকবে বানর ও শূকরের মতো চরিত্র। আবু দাউদ 2482। ৩. মুসলমানদের সেনা ছাউনি। একসময় শাম অঞ্চল মুসলমানদের আশ্রয়স্থল হয়ে উঠবে এবং দামেস্ক শহরের পার্শ্ববর্তী গোতা নগরী তাদের সেনা ছাউনি হবে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহাযুদ্ধের সময় মুসলমানদের আশ্রয়স্থল হবে গোতা শহর, যা দামেস্কের কাছে অবস্থিত। এটি শামের অন্যতম উৎকৃষ্ট শহর। আবু দাউদ 4298। একটি অন্য বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অচিরেই তোমরা শাম জয় করবে। যখন সেখানে বসবাসের অধিকার পাবে, তোমরা দামেস্ক শহরকে বাসস্থান হিসেবে গ্রহণ করবে, কারণ এটি যুদ্ধকালে মুসলমানদের আশ্রয়স্থল হবে। তাদের ছাউনি হবে গোতা নামক একটি ভূমিতে। মুসনাদে আহমদ 17470। ৪. ইহুদিদের সঙ্গে মুসলিমদের যুদ্ধ হবে। একটি হাদিসে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না মুসলমানরা ইহুদি সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ করবে। মুসলমানরা তাদের হত্যা করবে এবং তখন তারা পাথর বা গাছের আড়ালে আত্মগোপন করবে। তখন পাথর বা গাছ বলবে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, এখানে ইহুদি রয়েছে, আসো তাকে হত্যা করো। তবে গারকাদ গাছ একথা বলবে না, কারণ এটি ইহুদিদের গাছ। সহিহ মুসলিম 7075। ৫. সত্যের পক্ষে বিজয়ীদের ভূমি হবে ফিলিস্তিন। বাইতুল মুকাদ্দাস বা ফিলিস্তিনকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বিজয়ীদের ভূমি হিসেবে উল্লেখ করেছেন, যা ইহুদিদের নির্যাতন ও হত্যাযজ্ঞের অবসান ঘটাবে। মুসলমানদের একটি দল তাদের বিরুদ্ধে সংগ্রাম করবে এবং বিজয়ী হবে। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের একটি দল সবসময় সত্যের উপর বিজয়ী থাকবে। তারা শত্রুর বিরুদ্ধে শক্তিশালী থাকবে এবং দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না। আল্লাহর আদেশ অনুযায়ী কেয়ামত পর্যন্ত তারা এমন অবস্থায় থাকবে। সাহাবা জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, তারা কোথায় অবস্থান করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা বাইতুল মুকাদ্দাস এবং তার আশেপাশে থাকবে। মুসনাদে আহমদ 21286।
6. ঈসা আলাইহিসসালামের অবতরণ স্থল ও দাজ্জালের মৃত্যুস্থান। ঈসা আলাইহিসসালাম বর্তমানে দ্বিতীয় আকাশে অবস্থান করছেন এবং কিয়ামতের পূর্বে তিনি আবার পৃথিবীতে অবতরণ করবেন। তিনি দুই ফেরেশতার ডানায় ভর করে সিরিয়ার দামেস্কো শহরে একটি উজ্জ্বল মিনারে অবতরণ করবেন। এরপর তিনি সিরিয়ার তবে লুদ নামক স্থানে গিয়ে দাজ্জালকে হত্যা করবেন। নাউস ইবনে সামান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দাজ্জাল সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। এক পর্যায়ে তিনি বলেন, তখন আল্লাহ ঈসা ইবনে মারিয়ামকে প্রেরণ করবেন। তিনি দুজন ফেরেশতার কাঁধে ভর করে ওয়ারস ও জাফরান রঙের কাপড় পরিধান করে দামেস্কো নগরের পূর্ব দিকে উজ্জ্বল মিনারে অবতরণ করবেন। তার মাথা থেকে ঘাম ঝরতে থাকবে এবং যেখানে তার শ্বাস যাবে সেই জায়গায় কাফিরদের ধ্বংস হবে। তিনি দাজ্জালের খোঁজ করতে থাকবেন এবং অবশেষে সিরিয়ার লুদ স্থানে গিয়ে তাকে পাকড়াও করে হত্যা করবেন। মুসলিম 2937। হাসরের ময়দান। আল্লাহ তাআলা ফিলিস্তিনের ভূমিকে হাসরের ভূমি হিসেবে উল্লেখ করেছেন। তিনি ইরশাদ করেন, তিনি কিতাবের অধিকারীদের মধ্যে যারা কাফির তাদের প্রথম সমাবেশ তাদের ঘরবাড়ি থেকে উচ্ছেদ করেছেন। সূরা হাসর। এখানে প্রথম সমাবেশের দ্বারা শামদেশে ইহুদিদের একত্রিত হওয়াকে বোঝানো হয়েছে, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে বনু নাজিরকে নির্বাসিত করেছিলেন। তাফসিরে তাবারি খণ্ড 23 পৃষ্ঠা 262। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে আল্লাহর রাসূল, আমাদের বাইতুল মুকাদ্দিস সম্পর্কে কিছু বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইতুল মুকাদ্দিস হল হাসরের ময়দান এবং পুনরুত্থানের স্থান। সেখানে গিয়ে নামাজ আদায় করো, কারণ সেখানে এক ওয়াক্ত নামাজ অন্য মসজিদের 1000 ওয়াক্ত নামাজের সমান। তিনি আরও বলেন, যে ব্যক্তি সেখানে যাওয়ার সক্ষমতা রাখে না সে যেন সেখানে জ্বালানি তেল হাদিয়া হিসেবে পাঠায়, কারণ যে বাইতুল মুকাদ্দিসে হাদিয়া পাঠায় সে তাতে নামাজ আদায়কারীর মতো সওয়াব পাবে। মুসনাদে আহমদ 27626। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।